আসসালামু আলাইকুম। আপনি দেখেন গত পাঁচ বছরের দুর্ব্যবহার যত বেড়েছে, মানে আমাদের মধ্যে বিনয় নাই, ভদ্রতা নাই, কার্টেসি নাই, একটা রুডনেস। শিশু, কিশোর, বয়স্ক একই কথা, সব রুড হয়ে গেছে। আমরা আমরা দুর্ব্যবহারটাকেই যেন ব্যবহার মনে করছি, কারণ ওই যে তেতে আছি সবসময়, হয় মেতে অথবা তেতে, কিছু সময় মেতে কিছু সময় তেতে। এবং এটাই হচ্ছে বৃহৎ পুঁজির খেলা। মাতিয়ে রাখার জন্য আসলে খাবারটা ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট হচ্ছে? এই যে খাবারের ব্যবসা যাদের হাতে, ওষুধের ব্যবসা তাদের হাতে, চিকিৎসা ব্যবসা তাদের হাতে, সব তাদের হাতে। আগে আপনাকে অসুস্থ বানাবে, খাইয়ে খাইয়ে মুনাফা করবে। ধরেন আগে তো মানে স্ন্যাক্স খেতাম ছোটবেলায়, খুব ভালো মনে আছে, মিষ্টি আলু সিদ্ধ, এটা হচ্ছে স্ন্যাক্স নর্মালি। আর একটু যদি ভালো স্ন্যাক্স মানে হচ্ছে একটু পিঠা, এই হচ্ছে স্ন্যাক্স। এখন স্ন্যাক্স মানে কি? নাইট্রোজেন বোঝায় প্যাকেট, সব জায়গায় পাওয়া যায়, চিপস। আর নিজের পক্ষে যদি চিপসটা বেশি দামি মনে হয় তাহলে বিস্কিট, অর্থাৎ প্রসেসড ফুড। আপনি যাই খান ওটার মুনাফা আবার সে পাচ্ছে। এবং ওই যে বিস্কিট, আগে তো ছোট ছোট কোম্পানি ছিল, এখন কোনো ছোট কোম্পানি নেই, এখন সব বড় কোম্পানি। আগে কাঁচা বাজারে ছোট ছোট ব্যবসায়ীরা ব্যবসা করতো আর কি, এখন ছোট ব্যবসা না আর কি, এখন সব ডিপার্টমেন্টাল শপ। আপনি চিংড়ি মাছ কিনবেন তাও এসি শপে ঢুকতে হবে আপনাকে, চিংড়ি মাছ কেনার জন্য, শাক কেনার জন্য, সবজি কেনার জন্য আপনি ঢুকছেন আর কি। আচ্ছা, একসাথে পাওয়া যাচ্ছে, আর একসাথে পাওয়া যাচ্ছে বলে যে বেশি কিনে ফেলছেন সেই খবর তো নাই। কারণ কেনাটা হচ্ছে এটাও একটা মেতে থাকা, হয় কেনাকাটা দিয়ে মাতিয়ে রাখবে, না হয় খাওয়া দিয়ে মাতিয়ে রাখবে আর কি। এখন খাওয়া কি? বুফে খাবার। আরে এখন তো এক হাজার টাকার কমে কোনো বুফে নাই আর কি। বারোশো, পনেরোশো, দু হাজার, তিন হাজার, ছ হাজার টাকা দিয়ে কি খাবেন? যা খুশি খান। অতিরিক্ত খাচ্ছেন যে এত টাকা দিচ্ছি, কিছু না খেলে কিভাবে হয়? খা, মোটা হ। নিজে পয়সা খরচ করে খাচ্ছেন এবং মোটা হচ্ছেন, খুব ভালো। এরপরে চিকন হওয়ার জন্য আপনাকে খাওয়াবে, ডায়েটিং করো। পৃথিবীর এই যে ডায়েট ইন্ডাস্ট্রি, এটা মানে বিলিয়ন বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি, এবং আজ পর্যন্ত ডায়েটিং করে কেউ চিকন হতে পারে নাই। আমার পরিচিত অনেকে ডায়েটিংয়ের চেষ্টা করেছে কিন্তু চিকন হয় নাই। কেন? আসল রহস্যটা কোথায়? আসল রহস্য ব্রেনে প্রোগ্রামিং হয়নি তো। আপনি খাচ্ছেন ফাস্ট ফুড, ডায়েটিং হবে কিভাবে? কারণ আপনি তো ওই যে মেতে থাকা, ওই খাবারে মেতে থাকা। যে চিপস খাচ্ছে সে অ্যাডিক্টেড। মেতে থাকা মানে অ্যাডিক্টেড হওয়া, আসক্তি। মেতে থাকা মানে কি? খেলা নিয়ে মেতে থাকা মানে খেলায় আসক্তি। খাবার নিয়ে মেতে থাকা মানে কি? খাবারে আসক্তি। কেনাকাটা নিয়ে মেতে থাকার মানে কি? কেনাকাটায় আসক্তি। মোবাইল নিয়ে মেতে থাকা মানে কি? মোবাইলে আসক্তি। আর ড্রিঙ্কস নিয়ে মেতে থাকা মানে কি? ড্রিঙ্কসে আসক্তি। তো তাদের নেচারই হচ্ছে আপনাকে মাতিয়ে রাখবে। এখন কি হয়েছে, কোক স্টুডিও। আরে বেটা, তুই স্টুডিও কি করবি, কেন করবি? এত বছর করোনা, এখন কেন করছো? কারণ আমেরিকানরা কোক খাওয়া কমিয়ে দিয়েছে, এনার্জি ড্রিঙ্কস খাওয়া কমিয়ে দিয়েছে। কাউকে তো খাওয়াতে হবে, কাউকে তো ছাগল বানাতে হবে। আমেরিকানরা যা বমি করে ফেলে দিচ্ছে, পাশ্চাত্য যা বমি করে ফেলে দিচ্ছে, মানে ওই দেশে যা চলছে না সেটা আমাদের উপর দিয়ে চালাচ্ছে। এই যে কোক স্টুডিও প্রথম হলো এই এলাকাতে, পাকিস্তানে দেখলো যে সাকসেসফুল, হ্যাঁ যে কোক বিক্রি হচ্ছে। তারপরে হলো ভারতে, দেখলো আরে বিক্রি তো বেড়েছে, তাহলে এবার বাঙালিকে ধরবে। এর মধ্যে দেখলাম যে এক পত্রিকাতে বিশাল বিজ্ঞাপন, কোক এখন তো স্বাধীনতার বন্ধু। এবং এরপরে দেখা যাবে যে যারা অসুস্থ হচ্ছে কোক খেয়ে, তাদের চিকিৎসার জন্য কোক কোম্পানি স্পন্সর করছে। এটা হাসি না, Mexico তে তাই হচ্ছে আর কি। আগে তারা মারবে, তারপরে আবার মলম লাগাবে, আচ্ছা ঠিক আছে, অনেক বেশি ক্ষতি হয়েছে, আচ্ছা একটু ঠিক আছে। তো আমাদের এখানে ধূমপানের ক্ষয়ক্ষতি যা হচ্ছে, ক্ষয়ক্ষতি থেকে বাঁচানোর জন্য যে প্রতিষ্ঠান করা হলো গবেষণার জন্য, সেই প্রতিষ্ঠানের স্পন্সর হলো British American Tobacco. তো আসলে এই প্রতারণা, সাধারণ মানুষকে প্রতারিত করা, এটাই হচ্ছে বড় পুঁজির বিশেষত্ব, যে সাধারণ মানুষকে মাতিয়ে রাখো, তাতিয়ে রাখো, যতক্ষণ মেতে থাকবে তো মেতে থাকলো, এবং যখন মেতে থাকছে না তখন তেতে থাকবে। আপনি দেখবেন যে জুয়া খেলায় যারা মেতে থাকে, যতক্ষণ জুয়া খেলায় থাকে ততক্ষণ সে মেতে থাকে, যে জুয়া খেলা শেষ, কি সে শান্ত থাকে? সে তেতে থাকে, সে মারামারি করে, সে বকাবকি করে, না চিল্লাচিল্লি করে, হ্যাঁ সে কিন্তু শান্ত থাকে না কখনো। যে জুয়া খেলে পরে আমি শান্ত থাকবো তা না। আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে। এটা হচ্ছে অসুস্থ লাইফস্টাইল, মেতে থাকা এবং তেতে থাকা। যখনই দেখবেন বুঝবেন যে তার লাইফ স্টাইলটা হচ্ছে অসুস্থ।